প্রিয় দর্শক, বিবিসির একটা খবর, এটা সন্ধ্যার সময়ের খবর। এটা খবরটা হচ্ছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে সংস্কার বা নির্বাচন অসম্ভব, সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশের পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিবন্ধী পুত্র ৫,৫০০ বিজ্ঞানী সজীব ওয়াজেদ জয়, সে বলছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে সংস্কার বা নির্বাচন অসম্ভব, এটা সে বলছে। আচ্ছা, তার কথাগুলো একটু পড়ি, নিউজটা একটু পড়ি, পরে না আমরা একটু কথা বললাম। বাংলাদেশ আগামী ১.৫ বছরের মধ্যে নির্বাচন হওয়া উচিত বলে সেনাপ্রধান যে মন্তব্য করেছেন তাতে সন্তোষ প্রকাশ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র ও উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় বলেছেন, তার দল আওয়ামী লীগকে বাদ দিয়ে কার্যকর কোনো সংস্কার বা নির্বাচন করা অসম্ভব। মানে সন্তোষ প্রকাশ করছেন সেনাবাহিনী প্রধানের মানে কথায়। ৫ তারিখ ৫ই অগস্ট কিন্তু সেনাবাহিনীকে ফোন করে এই সজীব ওয়াজেদ জয় ফোনে মানে গালিগালাজ করে তোকে আমরা বসিয়েছি, বেইমানি করেছিস আমাদের সাথে, তোকে কে বসিয়েছে রে, এ ধরনের কথাবার্তা আমরা বিভিন্ন নিউজে আমরা দেখছি, সত্য মিথ্যা জানি না। এবং তাদের তো ক্ষোভটা মানে আর্মির দিকেই থাকবে, কারণ আর্মি তাদের এই অন্যায় তারা সমর্থন দেয় নাই। যেভাবে পুলিশ দিছিল মনে করছে আর্মিও দেবে, কিন্তু আর্মির তারা কিন্তু জনগণের পাশে এসে দাঁড়াইছিল। আচ্ছা, খবরটা পড়ি। নির্বাচন আয়োজনের সময় আরো আগেই প্রত্যাশিত ছিল বলেও মন্তব্য করেছেন তিনি। আরো আগেই ফখরুদ্দিন মঈনুদ্দিন শুধুমাত্র কি করছে, ভোটার তালিকা হালনাগাদ করছে এবং মানে কি করছে, স্মার্ট কার্ড করছে। এটার জন্য তারা ২ বছর সময় নিয়ে নিছে। আর এই সরকার যখন প্রতিকূল অবস্থা, সমস্ত কিছু তোদের ফেসিবাদী লোকজন বসে রাখছিস, পুলিশ কথা শুনে না, প্রত্যেকটা জায়গায় সংস্কার করতে হবে, এটা জনগণের প্রত্যাশা। আর এই মুহূর্তে ১৮ মাস এটা বেশি হয়ে গেছে তোর কাছে মনে হইতেছে। রক্তক্ষয়ী ছাত্র বিক্ষোভের সময় শেখ হাসিনাকে রক্ষায় পদক্ষেপ নিতে জেনারেল ওয়াকারুজ্জামান অস্বীকৃতি জানানোর পর ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এটা হচ্ছে নিউজের অংশ। সোমবার রয়টার্সে প্রকাশিত এক সাক্ষাৎকারে সেনাপ্রধান বলেছেন, বাংলাদেশে ১.৫ বছরের মধ্যেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণ হওয়া উচিত বলে মনে করেন তিনি। তবে পরিস্থিতি যাই হোক না কেন তিনি মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিয়ে যাবেন। ডক্টর ওয়াকারুজ্জামান তিনি তার যে ভূমিকা, এটা অত্যন্ত প্রশংসনীয় ভূমিকা। তিনি জনগণের পাশে, অর্থাৎ তিনি কিন্তু তার যেটা করা উচিত ছিল এবং যেটা তার দায়িত্বের মধ্যে পড়ে সেটাই তিনি করেছেন, কারো পক্ষে তিনি নেন নাই। এবং একজন দেশপ্রেমিক, একজন সেনা কর্মকর্তা হিসেবে যেটা সেনাবাহিনী করা উচিত, তিনি কিন্তু সেই কাজটাই করেছেন। তিনি তার দায়িত্বটা সঠিকভাবে তিনি পালন করেছেন, তিনি জনগণের পক্ষে থাকবেন এবং তিনি সেটাই করেছেন। আচ্ছা, আরো কোনো কথা আছে কিনা একটু দেখি। শেখ হাসিনা দেশে ফিরবেন কিনা মঙ্গলবার এই কথা জানতে চাওয়া হয়েছিল, মানে সজীব ওয়াজেদ জয়, যারা আমরা ৫,৫০০ বিজ্ঞানী বলি, তার কাছে। উত্তরে সে বলছে, এটা তার অর্থাৎ শেখ হাসিনার সিদ্ধান্ত। এই মুহূর্তে আমি আমার দলের লোকজনকে নিরাপদে রাখতে চাই। ইউনূস সরকার তাদের উপর যে নিষ্ঠুরতা চালাচ্ছে সেটাকে আমি বিশ্ববাসীর কাছে তুলে ধরতে চাই। খুব ইন্টারেস্টিং কথা। দলের লোকজনকে কি করতে চায়? নিরাপদে রাখতে চায়।
দলের পুলিশরা কিন্তু এই কথা বলছে যে আমাদেরকে যদি অন্তত আগে একটু এরকম ইশারা ইঙ্গিত দিত, অ্যাটলিস্ট আমরা একটা সেফ জায়গায় যেতে পারতাম, এতগুলা পুলিশকে প্রাণ দিতে হইতো না। আমরা কিন্তু কেউ জানি না, যখন খবর শুনলাম টিভিতে আমরা হতবাক হয়ে গেলাম। আওয়ামী লীগের নেতা কর্মী সবাই বিপদে ফেলায় দিয়া সে ভাগছে এবং প্রথম দিন বলছে যে আমাদের অনেক হয়েছে, আর দরকার নাই। অত দরকার আসলে দরকার নেই, তোদের যে $47 বিলিয়ন তোরা দেশ থেকে পাচার করছিস, এ টাকা তোরা কামাইছিস দুই নাম্বারই করে, তোদের তো আসলে দরকার নেই কিছু আসলে। আর এই জনগণকে এরকম বিপদে ফেলায় তোরা গেছিস। এখন আবার এই ৫,৫০০ বিজ্ঞানী বলতেছে যে নিরাপদে রাখতে চাই। মিথ্যারও তো একটা কি বলবো, এটা তো একটা মানে ন্যূনতম মানুষের একটা লজ্জা শরম থাকা উচিত। একটা মিথ্যা আপনি বললেও ওটা কতটা মিথ্যা বলা যায়, কতটুকু মিথ্যা বলা যায়, এটা একটা তো মানে লজ্জা শরমে যদি মানুষের ন্যূনতম লজ্জা শরম না থাকে, ন্যূনতম লজ্জা শরম না থাকে, তাহলে কি বলবেন? বাংলাদেশের মানুষকে তারা বিপদে ফেলতে চায় না, নিরাপদে রাখতে চায়। কত বড় বেহায়া, কত বড় নির্লজ্জ। একদিনের মধ্যে স্টেটমেন্ট বলতে আলেছে। তোর মা বলছিল যে শেখ হাসিনা পালায় না, এবং যারা 18-19 তারিখ জুলাই পালানোর কথা তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, অভিযোগ আকাম কুকাম তোরা করছিস, নেতাকর্মীরা পড়ছে বিপদে, গাবাসের থেকে পালাইছে, ওদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর গল্প কি গল্প মারছে, শেখ হাসিনা পালায় না। কত বড় মিথ্যাবাদী। এখন পালাইলি কেন? জীবন সংশয়, জীবন সংশয়। তুই বলছিস যে গুলি করে মেরে ফেললো, আমি যাবো না দেশ থেকে, তুই তো পালাইছিস। লক্ষণ সেনের পরে কয়শো বছর ইতিহাস, কি 800 বছর তো মনে হয়, তোর মা পালাইছে, হাসিনা পালাইছে, এত গল্প করিয়া। আর দেশের মানুষের নিরাপদ রাখতে চাস, কীরকম যে রাখার ইচ্ছে তো আমরা দেখলাম। মিথ্যাবাদীরও তো একটা মানে সীমা আছে, যাদের ন্যূনতম সেন্স আছে তারা অন্ততপক্ষে এই হাসিনাকে সমর্থন করবে না। আওয়ামী লীগ করেন কোনো সমস্যা নেই, কিন্তু আওয়ামী লীগগুলো এখনো হাসিনা হাসিনা করে। মানে এত বড় একটা বেহায়া, এত বড় একটা অমানুষ মাফিয়া, একটা সাইকো, তার পিছনে যখন আওয়ামী লীগ নাচানাচি করে তখনই মনে হয় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত। এটা একটা আগাগোড়া একটা সন্ত্রাসী সংগঠন হয়ে তো গেছে। তাহলে যদি তারা প্রতিবাদ করতো যে শেখ হাসিনার অপকর্মের দায়ভার আমরা নিব না, আমরা এটা বিচার চাই, সংগঠনটা দায়ী দায়িত্ব নিবে না। শেখ হাসিনা তো হয়েছে, আওয়ামী লীগ তো হচ্ছে শেখ হাসিনার ব্যক্তিগত একটা ব্যবসা প্রতিষ্ঠান, পিরালি ব্যবসা, বাপ পীর, ছেলে পীর, নাতি পীর, এরকম। মুজিবের মেয়ে হইতেছে হাসিনা, হাসিনা ঘর থেকে হয়েছে এই যে মানসিক রোগী জয় কিংবা পুতুল, পিরালি ব্যবসা। তো যারা আওয়ামী লীগ করে হেরা তো নিজেরা হয়েছে ভৃত্য। হাসিনা হইতেছে গিয়ে মোদির চাকর, মোদির দাসী, আর বাকি হইতেছে গিয়ে হাসিনার গোলাম সবকটা। এবং এই কারণে তো এই অবস্থা। সুতরাং যদি আওয়ামী লীগ আজকে ভালো অবস্থান নিতে পারতো। যে না, সোহেল তাজ বলছে, সোহেল তাজ কিন্তু অকপটে এই কথাগুলো বলছে। হইতে পারে অনেকে বলে যে তার মাথায় একটু সমস্যা হয়ে গেছে, এই সেই হোয়াটএভার, সাহস করে কিন্তু এই কথাগুলো সোহেল তাজ বলছে, সাহস করে বলছে বা পরিস্থিতির কারণে হয়তো এখন সুযোগ নিতেছে কিনা জানি না, কিন্তু কথাগুলো সত্য। আওয়ামী লীগের লোকজন বাঁচতে চাইলে আপনার অন্ততপক্ষে এই জিনিসটা বলেন যে আমরা প্রতারিত হয়েছি শেখ হাসিনা দ্বারা, দলটারে তার পারিবারিক সম্পত্তি বানাইছে, আমাদেরকে বলির পাঠা বানাইছে। না, তারা এখনো আপা আপা করে, আপা পলাইছে। লজ্জা শরম যদি থাকতো এই আপা, এই আপার তো মানে মুখে থুতু দেওয়া উচিত। যাই হোক, আওয়ামী লীগের যারা আছে তারা নিজেদেরকে গোলাম বানায় রাখলে তারা এটার ফলাফল ভোগ করবে। আজকের মতো এই পর্যন্তই।